ভালোবাসায় সব কিছুই হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছুই করানো যায় না। নিজে ঠিক থাকো, কে কী করলো ভেবে লাভ নেই। ভগবান সব জানে, তার বিচারে কেউ ছাড় পায় না। যারা এসেছে, যারা আসেনি, যারা আসবে, আমার সকল সন্তানকে জানিয়ে দিও, মা আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে। নাম জপতে জপতে ইন্দ্রিয়গুলোর অনিষ্ট শক্তি নষ্ট হয়ে যায়। ধ্যান, জপ, ঈশ্বর চিন্তা, সৎ কাজ করলে পাপ কেটে যায়। ইষ্টে যার সর্বদা মন থাকে তার কখনো অনিষ্ট হয় না। একশো জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যখন তুমি খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে চলছো তখন থেমো না, চলতে থাকো। ভালো সময় তোমারও আসবে। হেরে যাব বলে পথ চলা শুরু করিনি। হোঁচট খেয়েছি অনেক, সামলেওছি একা, তবু মনের আশা আজও আছে। চলতে চলতে পথের বাঁকে কেউ একজন ঠিক বলবে, আমি আছি, ভয় নাই। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে। যে রাস্তায় তুমি চলছ, যদি দেখো সে রাস্তায় কেউ পড়ে গিয়েছে, তাকে তুমি তুলে দেবে। পথে পড়ে থাকা কাউকে দেখে কখনো ফেলে যেতে নেই। মানুষ তো ভগবানকে ভুলে আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। কখনো চুপচাপ বসে থেকো না, কিছু না কিছু কাজ করবে। একটা কিছু কাজ নিয়ে থাকতে হয়, নইলে অলস মনে নানা চিন্তা এসে ভিড় করে।
যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বেরোয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তথ্য আলোচনা করতে করতে তথ্যজ্ঞানের উদয় হয়। নির্বাসনা যদি হতে পারো, এক্ষুনি হও। ব্রহ্ম সকল বস্তুতেই আছেন, তবে কি জানো, সাধু পুরুষেরা সব আসেন মানুষকে পথ দেখাতে। এক একজনে এক এক রকমের বোল বলেন, পথ অনেক, সেই জন্য তাদের সকলের কথাই সত্য। যেমন একটা গাছে সাদা, কালো, লাল অনেক রকমেরই পাখি এসে বসে, হরেক রকমের বোল বলছে। শুনতে ভিন্ন ভিন্ন হলেও সকলগুলিকে আমরা পাখির বলই বলি। একটাই পাখির বোল আর অন্যগুলো পাখির বোল নয় এইরূপ বলি না।